আরও কিছুদিন বাঁচতে চাই, ঠিক এভাবেই জীবনের শেষ আর্তি জানাচ্ছিলেন পটুয়াখালীর লতাচাপলী ইউনিয়নের ইয়াসিন। ৩ বছর ধরে লিভার ক্যান্সারের সঙ্গে লড়াই করা এই যুবক ছিলেন পরিশ্রমী দিনমজুর, সংসারের একমাত্র ভরসা। আজ সেই মানুষই পরিণত হয়েছেন পরিবারের বোঝা। বিক্রি করেছেন সহায় সম্বল, চিকিৎসাও গেছে থেমে, কিন্তু তার চোখে এখনও জ্বলছে বেঁচে থাকার ক্ষীণ আশা।
সেই জন্য আমি আপনাদের কাছে হাত পাচ্ছি, আমার তিনটে বাচ্চার দিকে তাকিয়ে যদি আপনারা সবাই একটু সাহায্য সহায়তা করতেন তাহলে আমার জীবনটা বাঁচত।
বছর তিনেক আগে লিভারের সমস্যা ধরা পড়ে ইয়াসিনের। শুরুতে ভেবেছিলেন সাধারণ জন্ডিসের জটিলতা, কিন্তু ধীরে ধীরে দুর্বল হতে থাকে শরীর। আর পরীক্ষার পর জানা যায় লিভারের সেই সমস্যা এখন রূপ নিয়েছে ক্যান্সারে। সেদিন থেকেই শুরু হলো তার জীবনের সবচেয়ে বড় লড়াই, একদিকে নিজের শরীর, আরেকদিকে অর্থাভাব।
সরকারি জায়গা, আমার নিজের কিছুই নাই। আজকে 3 বছর আমি এই লিভারে ভুগতেছি। তো পটুয়াখালী দেখাইছি, বরিশাল দেখাইছি, ঢাকা মেডিকেল দেখাইছি, চট্টগ্রাম মেডিকেল ভর্তি ছিলাম প্রায় 3 মাস। তারপরে আরও কলাপাড়া মেডিকেল ছিলাম, তারপরে কেয়ার মডেলে দেখাইছি, এদিকে আলিপুর মহিপুর। প্রায় আজকে 3 বছরে ডাক্তার দেখাই প্রায় 5.5 লক্ষ টাকা উড়াইছি। এখন আর আমার কাছে টাকা পয়সা উড়ানোর মতো নাই।
কিন্তু এখানেই শেষ নয়। চিকিৎসকরা জানিয়েছেন লিভারের সমস্যার প্রভাব এখন পৌঁছে গেছে তার হাড়েও। বিশেষ করে মেরুদণ্ডের অংশ দুর্বল হয়ে ফাঁকা হয়ে গেছে হাড়গুলো। ফলে হাঁটা, বসা কিংবা একটু নড়াচড়া করাও তার কাছে অসহনীয় যন্ত্রণার মতো।
এখন ডাক্তার বলছে আপনার লিভারের চিরোসিস হয়েছে, লিভারের থেকে আপনার হাড্ডিতে ক্যান্সার হয়েছে, আপনার মেরুদণ্ডের হাড্ডি ফাঁক হয়ে গেছে, যার কারণে ক্যান্সার আপনার হাড্ডি ধরছে। তো এখন আপনি ইমিডিয়েটলি ট্রিটমেন্ট না নিলে আপনি বাঁচবেন না। আপনি ইন্ডিয়া যান উন্নত ট্রিটমেন্টের জন্য, আপনার লিভারের যে সমস্যাটির অপারেশন বাংলাদেশে হবে না, ইন্ডিয়া যাওয়ার জন্য বলছে। তো টোটালে আমার 1.5 লক্ষ টাকা দরকার। এখন আমার সাধ্য নাই যে আমি টাকা অনুযায়ী মানে ট্রিটমেন্ট করবো, ওই সাধ্য আমার নাই।
যদিও চিকিৎসক জানিয়েছেন এই রোগের উন্নত চিকিৎসা সম্ভব কেবল দেশের বাইরে, তার জন্য দরকার প্রায় ১.৫ লাখ টাকা। কিন্তু ইয়াসিনের পক্ষে এই ব্যয় বহন করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
আজকে 3 বছর ধরে আমার স্বামী অসুস্থ, তো 3টা বাচ্চা নিয়ে চলবো কীভাবে, খাবো কীভাবে, মানে ইয়া নাই।
বাবা মারা গেছেন বহু বছর আগে। সংসারের ভার একসময় একাই সামলাতেন ইয়াসিন। এখন সেই জায়গায় লড়ছেন তার মা আর স্ত্রী। বেড়িবাঁধের বাইরে বনভূমির পাশে একটি ছোট্ট টিনের ঘরে ৩ সন্তানকে নিয়ে ইয়াসিনের এখন দিন কাটে কোনো মতে, কারণ এই ঘরই এখন তাদের শেষ ঠিকানা।
তার বাইরে কোনো জমি জমা নাই, বেড়িবাঁধের বাইরে যেটা থাকে ফরেস্ট হিসাবে বন বিভাগের ভিতরে, সে তো কোনো কিছু নাই, আর গরু বাছুরও নাই যে বেচিয়া বিক্রি করে চিকিৎসা চালাইবে। আমরাও প্রতিবেশী সবাই মিলিয়া কিছু কালেকশন করিয়া এই পর্যন্ত বরিশাল পর্যন্ত ডাক্তার দেখাইছি। এখন বরিশালের ডাক্তার বলছে তারে ইতে নিয়ে যাইতে, মাদ্রাস নিয়ে যাইতে।
যদিও এখন বিষয়টি নজরে এসেছে স্থানীয় প্রশাসনের, সহায়তার উদ্যোগ নেওয়া হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে, কিন্তু চিকিৎসার সময় যেন চলে যাচ্ছে খুব দ্রুত।
ইয়াসিন নামে একজন ভদ্রলোক, সে আগে জেলে ছিল, মাছ ধরতো, এখন দুরারোগ্য রোগে আক্রান্ত। তো আমরা চেষ্টা করব তাকে সমাজসেবা অধিদপ্তরের মধ্য দিয়ে তাকে তার এই দুরারোগ্য রোগের জন্য আর্থিক যে অনুদান আছে সেটা দেওয়ার ব্যবস্থা করা।
এলাকাবাসীরও একটিই আশা, সমাজের বিত্তবানরা যদি একটু এগিয়ে আসে তবে হয়তো ইয়াসিনের এই লড়াই পূর্ণতা পাবে নতুন জীবনের আলোয়। News desk, RTV.